বাংলাদেশের প্রতিটা ইউনিভার্সিটিতে কোশ্চেন রিপিট হয়, অর্থাৎ আগের যে কোনো ভার্সিটির কোশ্চেন নতুন করে এসে থাকে। কেনই বা হবে না? হাজার হাজার কোশ্চেন করা হয়েছে, ইম্পর্টেন্ট কোশ্চেন করা হয়েছে, তো এটা কি বাদ দিয়ে দেওয়া সম্ভব বলো? কখনোই না। তুমি কি কখনো জিরান্ড পার্টিসিপল বাদ দিতে পারবা? না, ঘুরে ফিরে ওর মধ্যে থেকেই আসে। তো আজকে বার্নিং টপিকটা হইলো যে varsity versus question bank common, অর্থাৎ কোন ভার্সিটিতে কোন কোশ্চেন ব্যাংক থেকে কতগুলা কোশ্চেন রিপিট হয়। সঠিক অ্যানালাইসিসের অভাবে সবাই আসলে এই তথ্য দিতে পারে না। আমি তোমাকে হাতে কলমে প্রমাণ সহ এগুলো সব এখানে বলে দিব যে কোনটা কিভাবে আসে, তুমি নিজেও ম্যাচ করে নিতে পারবা। এই ভিডিও বানাইতে আমার অনেক কষ্ট হচ্ছে, সো প্লিজ চলো সবকিছু বাদ দিয়ে মেইন টার্মে চলে যাই। প্রথমতই চলে আসে হলো ঢাকা ভার্সিটির প্রাণের ঢাবি। ইয়াস, ঢাবিতে কোশ্চেন রিপিট হয়, তবে খুবই কম। তবে ঢাবিতে যদি একটা কোশ্চেনও রিপিট হয়, এই একটা কোশ্চেনের মানে অনেক কিছু হয়। 0.10-এর জন্য চান্স মিস যায়, তাই না? তাহলে চলো ঢাবিতে কই থেকে কোশ্চেন রিপিট হয় আমি সেই সিরিয়ালটা প্রথমত দেখাই দিই। নাম্বার 1, প্রথমত ঢাবিতে কোশ্চেন রিপিট হচ্ছে যে নাম্বার 1, এক নাম্বার তোমার ঢাকা ভার্সিটি কোশ্চেন ব্যাংক পড়তে হবে, ঠিক আছে? ডিইউ কোন ইউনিটের কোশ্চেন ব্যাংক, বি ইউনিটের কোশ্চেন ব্যাংক, ঠিক আছে? আসো এক নাম্বার। দুই নাম্বার তুমি কি পড়বা? দুই নাম্বার পড়বা হলো বিসিএস এর কোশ্চেন ব্যাংক। বিসিএস কি কোশ্চেন ব্যাংক? 46তম থেকে 10তম পর্যন্ত prelim, PRELI prelim, preliminary question bank, ঠিক আছে? এই দুটো কমপ্লিট করতে পারলে তুমি কি করবা? তিন নম্বরে যে তুমি পড়বা ঢাবির সাথে রিলেটেড, তো ঢাবির সাথে হ্যাঁ। তিন নম্বর তুমি পড়বা হলো রাজশাহী ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংক, রাজশাহী ইউনিভার্সিটি এ মানে আর্টস ইউনিট। তারপর চার নম্বর তুমি কি করবা? Chittagong university B plus B ইউনিটের question bank, B plus D unit মানে কি? Arts unit. তুমি কি বুঝতে পারতেছো? এই চারটা কোশ্চেন ব্যাংক তোমার ঢাকা ভার্সিটির জন্য ক্লিয়ার। এখন কোনটা কিভাবে পড়তে হবে আমি বলতেছি, আগে সবগুলো আমি অ্যাকচুয়ালি লিখে নিই। তবে অবশ্যই খেয়াল রাখবা তোমার সিরিয়াল মেইনটেইন করতে হবে। Dhaka varsity B unit question bank complete করতে পারলেই তুমি বিসিএস এ যাইতে পারবা, বিসিএস কমপ্লিট হলেই তুমি রাবিয়েতে যেতে পারবা, রাবিয়ে হইলেই কেবলমাত্র তুমি চবিতে যাইতে পারবা। এই সিরিয়ালকে তোমার আগাইতে হবে, ঠিক আছে? আসলে এবার জাবি, জাবিতে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি কোশ্চেন ব্যাংক থেকে কোশ্চেন রিপিট হয় না, আফসোস। তাহলে কই থেকে হয়? জাবিতে কোশ্চেন রিপিট হয় নাম্বার 1 প্রধানত বিসিএস, নাম্বার 1 কি? বিসিএস থেকে, ঠিক আছে? নাম্বার 2 তারপর রাজশাহী ইউনিভার্সিটি এ ইউনিট অর্থাৎ আর্টস ইউনিটের কোশ্চেন ব্যাংক। নাম্বার 3 রিপিট হয় হলো এখানে তোমার Chittagong university B plus D ইউনিটের কোশ্চেন ব্যাংক। নাম্বার 4 রিপিট হয় হলো ঢাকা ইউনিভার্সিটি বি ইউনিটের যে কোশ্চেন ব্যাংকটা আছে এই কোশ্চেন ব্যাংক থেকে, ঠিক আছে? কোন কোশ্চেন ব্যাংক নিবা না নিবা ওটা পরে বলতেছে, আগে রিপিট বলতেছে। তাহলে টপিকটা কি? বিসিএস কমপ্লিট করতে পারলে রাবিয়ে, রাবিয়ে কমপ্লিট করতে পারলে চবি বিডি, চবি বিডি কমপ্লিট করতে পারলে হলো ঢাবি। এই সিকোয়েন্সে তোমার আগাইতে হবে, না হলে কিন্তু হবে না। এবার আসো BUP, বিইউপিতে কোশ্চেন রিপিট হয়? হ্যাঁ, অনেক রিপিট হয়। আসো BUP নাম্বার 1 সবচেয়ে বেশি কই থেকে রিপিট হয়? বিসিএস কোশ্চেন ব্যাংক, ঠিক আছে? নাম্বার 2 কোথা থেকে রিপিট হয়? নাম্বার 2 হলো ঢাকা ইউনিভার্সিটি বি ইউনিটের যে কোশ্চেন ব্যাংকটা আছে সেই কোশ্চেন ব্যাংক। নাম্বার 3 কোনটা থেকে সবচেয়ে বেশি রিপিট হয়? রাজশাহী ইউনিভার্সিটি ইউনিটের কোশ্চেন ব্যাংক। নাম্বার 4 কই থেকে রিপিট হয়? অবশ্যই অবশ্যই Chittagong university B plus D ইউনিটের কোশ্চেন ব্যাংক। আমি কিন্তু সিরিয়াল ম্যাচ করতেছি, সিরিয়ালটা দেখো। রাজশাহীতে কই থেকে রিপিট হয়? নাম্বার 1 BCS question bank. Number 2 Rajshahi university এ ইউনিটের যে কোশ্চেন ব্যাংকটা আছে আর্টস ইউনিট, সেটাকে কোশ্চেন ব্যাংক থেকে। Number 3 Chittagong university B plus D ইউনিটের যে কোশ্চেন ব্যাংকটা আছে সেটা। নাম্বার 4 ঢাকা ইউনিভার্সিটির কি বি ইউনিট যেটা আছে বি ইউনিটের কোশ্চেন ব্যাংক থেকে, ঠিক আছে? এটা কার ব্যাপার? রাজশাহী ইউনিভার্সিটির ব্যাপার। এবার আসো চবি, আমার প্রাণের চবি, একদম তোমাকে একদম পুরো আমি এক্সপ্লেনেশন দিতে পারবো কই থেকে কতগুলো রিপিট হয়েছে। চবির সবচেয়ে বড় রিপিট হয় Chittagong university B plus D ইউনিটের যে কোশ্চেন ব্যাংক এখান থেকে। নাম্বার 2 সবচেয়ে রিপিট হয় হলো বিসিএস কোশ্চেন ব্যাংক থেকে। নাম্বার 3 সবচেয়ে রিপিট হয় রাজশাহী ইউনিভার্সিটি ইউনিটের কোশ্চেন ব্যাংক। নাম্বার 4 সবচেয়ে রিপিট হয় কই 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 ভুলে গেছি, ঢাকা ইউনিভার্সিটি বি ইউনিটের যে কোশ্চেন ব্যাংকটা আছে সেই কোশ্চেন ব্যাংক থেকে। ক্লিয়ার? এবার আসো কই যাব আমরা? এবার যাব হলো জাবি। আমি কি কিছু বাদ দিছি? ঢাবি, জাবি, BUP, রাবি, চবি, GST কি বাদ দিলাম? কোন ভার্সিটি বাদ দিলাম? চিন্তা করি দাঁড়াও তো। ঢাকার মধ্যে হলো, ঢাকার মধ্যে আসছে জাবি আছে, বিবি আছে, ওকে ঠিক আছে। রাবি, চবি, GST আর কি বাকি আছে? রাবি, চবি, হ্যাঁ এদিকে আছে রাবি, এদিকে আছে হলো চবি, এদিকে আছে হলো GST, আর কিছু তো বাকি নাই। তাহলে রাবি ভুল করে দুইবার লিখছি, ঠিক আছে। আচ্ছা আসো, তারপর এবার আসলে GST র কোশ্চেন ব্যাংক, ঠিক আছে। তো GST র জন্য কই থেকে কমন পড়ে জানো? আসো 1 2 3 4 5 6। GST র জন্য সবচেয়ে বেশি লাগে হলো BCS question bank. Number 2 লাগে হলো রাবি না, সরি সরি সরি, চবি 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 সবচেয়ে বেশি। তারপর হলো চবি বি প্লাস ডি ইউনিটের কোশ্চেন ব্যাংক। নাম্বার 3 কোথায় লাগে? রাজশাহী ইউনিভার্সিটি ইউনিটের কোশ্চেন ব্যাংক, ঠিক আছে। নাম্বার 4 কি লাগে? ঢাকা ইউনিভার্সিটি বি ইউনিটের কোশ্চেন ব্যাংক। এই হলো তোমার থিম, এই থিমে তোমার আগাইতে হবে। তুমি যদি কেবলমাত্র একটা শেষ করতে পারো তাহলেই কেবলমাত্র তুমি পরের লেভেলে যেতে পারবা, ঠিক আছে। এটা হলো আমার সত্য। ওকে, এবার ভার্সিটির জন্য কোন কোশ্চেন ব্যাংক? ভার্সিটির জন্য পানকৌড়ি কোশ্চেন ব্যাংক। ভার্সিটির জন্য কোন কোশ্চেন ব্যাংক? PANKOURI, Pankouri question bank, সবগুলো ভার্সিটির জন্য, ঠিক আছে। আর বিসিএস এর জন্য কোন কোশ্চেন ব্যাংক? বিসিএস এর জন্য অবশ্যই professor, PROFESSOR, professor preliminary question bank, ঠিক আছে। প্রিলিমিনারি কোশ্চেন ব্যাংক 46তম থেকে 10তম বিসিএস পর্যন্ত যেটা আছে এটার, ঠিক আছে। এখন তুমি কোনটার কি পড়বা এটা অ্যাকচুয়ালি বুঝো। বিসিএস কোশ্চেন ব্যাংকের পড়বা হলো Bangla, English, GK, IQ, math, ঠিক আছে। এই কয়টা শেষ। ম্যাথ মানে নর্মাল ম্যাথ, এই কয়টা পড়বা কি সহ? ব্যাখ্যা সহ, উইথ এক্সপ্লেনেশন, ব্যাখ্যা সহ শেষ করতে হবে। ক্লিয়ার? এবার আসো, এই যে তাহলে তোমার ভার্সিটির জন্য যে কোশ্চেন ব্যাংক সেখান থেকে তুমি কি পড়বা? ভার্সিটি কোশ্চেন ব্যাংক থেকে তুমি অবশ্যই পড়বা হইলো বাংলা, ইংলিশ জিকে কি সহ? ব্যাখ্যা সহ, উইথ এক্সপ্লেনেশন, ব্যাখ্যা সহ শেষ করবা। বুঝতে পারছো? এইভাবে শেষ করতে হবে। একটা শেষ করবা আরেকটাই যাবা। আমি Abir Mahmud Chittagong university question bank এক টানা একদিনে 15 থেকে 16 ঘন্টায় 5 বার শেষ করছিলাম এবং আমি চট্টগ্রামে চান্স পাইছি। কেন? কই থেকে তাহলে কতগুলো রিপিট হয়? হুবহু রিপিট বা ইনিয়ে বিনিয়ে রিপিট, ব্যাখ্যা থেকে কিন্তু সবচেয়ে বেশি রিপিট হয়, ব্যাখ্যা বাদ দেওয়া যাবে না। কতগুলো রিপিট হয় এটা আমি তোমাকে অ্যাকচুয়ালি বলে দিই। প্রথমত ঢাকা ইউনিভার্সিটি এই চারটা, তুমি প্রথমত তোমার প্রথম টার্গেট কি জানো? আমি দাগ দিয়ে দিচ্ছি, একটু দেখো, খুব ইম্পর্টেন্ট কথা বলতেছি। তোমার প্রথম টার্গেট হইলো হইলো হইলো, আমি BUP র কালার নেই, বুঝছো? BUP র কালার নেই, তাহলে দাগ দিতে সুবিধা হবে। এই যে ঢাবির জন্য তুমি যদি কিছু নাও পড়ো, 1 আর 2 বাদ দেওয়া যাবে না। জাবির জন্য 1 2 বাদ দেওয়া যাবে না, মানে 1 2 সবচেয়ে ইম্পর্টেন্ট। 1 2 1 2 1 2 1 2, এই 1 2 কোনোভাবেই বাদ দেওয়া যাবে না, পড়ে যেতেই হবে। 1 2 যদি কমপ্লিট করতে পারো তখন তুমি 3 4 পড়তে পারো, ঠিক আছে? 3 4 বললে তুমি টপ 5 বা টপ 10 এ শিওর থাকবে। আর ওনলি যদি 1 2 পড়ো তাহলে তুমি টপ 100 200 এগুলোর মধ্যে থাকবা। তুমি যেই ভাইয়ের কাছেই পড়ো, যেই কোচিং এই পড়ো, যেই শিটই পড়ো, কোশ্চেন ব্যাংক পড়ার কোনো বিকল্প নাই, ব্যাখ্যা সহ শেষ করতে হবে। কোশ্চেন ব্যাংক পড়ার নিয়ম হলো উত্তর দেখে দেখে সলভ করতে হয়। তিন কালির টেকনিক যেটা আছে, আমি যদি বলি যে আজকে আমি ধরো চবি 2023 সাল থেকে শুরু করে 2013 সাল পর্যন্ত সবগুলো কোশ্চেন শেষ করবো, এটা আমার আজকে টার্গেট, টার্গেট ফিক্স। ওকে, তাহলে আমি কি করবো, যেহেতু আমি টার্গেট ফিক্স করছি, প্রথমত আমি 2023 থেকে 13 সাল পর্যন্ত সবগুলো ইংলিশ উত্তর দেখে দেখে পড়বো, পাকনামি করবো না। ধরো এটার উত্তর হলো ক, ক কেন হইলো কেন হইলো, আমি নিজের মাথা থেকে বের করবো, মাথা থেকে না পারলে ব্যাখ্যাটা দেখবো, ঠিক আছে? এবং কোশ্চেনগুলো মুখস্থ করে ফেলবো এবং ব্যাখ্যাগুলো মুখস্থ বারবার রিডিং করার চেষ্টা করব। এভাবে আমি সব বাংলা শেষ করব, ঠিক আছে? তাহলে সাইকোলজিক্যাল মাইন্ড কি বোঝায়? আল্লাহ, মাত্র 15 30টা করে কোশ্চেন, তাহলে সব মিলে কয়টা? মাত্র 300টার মতো কোশ্চেন হচ্ছে, মাত্র 300টা কোশ্চেন পড়তেছি। তোমার সাইকোলজিক্যাল ভাবে খুব দ্রুত আগাও, তারপর সবগুলো ইংলিশ, তারপর সবগুলো জিকে, এভাবে তুমি ব্যাখ্যা সহ শেষ করে খেয়ে ফেললা। তাহলে তোমার একসাথে হাফ কোশ্চেন ব্যাংক শেষ করতে পারছো। বাট তুমি যখন এভাবে পড়ো যে না আজকে 22-23 সেশনের কোশ্চেন আমি পড়বো, আল্লাহ একটা বছরে কোশ্চেন পড়ে ফেলছি, এত কঠিন হাঁপায় যাচ্ছিস, তখন তোমার হাঁপানি রোগটা চলে আসে, বুঝছো? এভাবে তুমি তোমার ব্রেনকে ধোকা দিতে পারবা। এইভাবে আমি একটা না পড়ছিলাম। এবং তিন কালের টেকনিক, প্রথমবার যা পড়বা কোনো দাগাদাগি করানো যাবে না। সেকেন্ড বার তুমি ওই জিনিসটা যখন রিপিট করতে আসবা, দেখবা যে তুমি 70% পারো, 30% পাও না, যেই 30% পাও না কালো কালি মারলা, ওইটা তুমি যখন আবার পড়বা কালো কালিগুলা, ঠিক আছে, বাকি 70% তো পারোই, তখন দেখবা তুমি 10% পাও না, সেগুলো হলুদ কালি মারবা। ওই হলুদ কালি যখন আবার পড়বা তখন তুমি দেখবা যে 5% পারতেছো না, সেই 5% তুমি লাল কালি মারবা। ক্লিয়ার? তাহলে পরীক্ষার আগে তোমাকে যদি বলি যে বলো তো বাবা পুরো কোশ্চেন ব্যাংকের উপর পরীক্ষা হবে, টাইম দিলাম আধা ঘন্টা, তুমি কি পড়বা? ওনলি লাল কালির দাগ পড়বা, যে 5% কোশ্চেন গুলো তুমি পারো না, ওনলি লাল কালির দাগ, তাহলে ওইভাবে রিভিশন দিবা। যদি 1 ঘন্টা টাইম দিই তাহলে একটু হলুদ কালার রিভিশন দেওয়ার চেষ্টা করবো, যদি 2 দিন টাইম দিই তাহলে কালো কালি সবগুলো রিভিশন দেবো। এটা হলো কোশ্চেন ব্যাংক পড়ার টেকনিক। একদিনে এইভাবে আমি পুরা কোশ্চেন ব্যাংক 15 ঘন্টায় 5 বার শেষ করেছি এবং হুবহু কমন আসছিল বাংলা একদম হুবহু ব্যাখ্যা থেকে। সো এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এখন তাহলে কই থেকে কতগুলো কমন আসতে পারে এটা একটা অ্যাজাম্পশন দিয়ে দেন তো।
ওকে ওকে, অ্যাজাম্পশন ঢাবিতে খুব একটা বেশি কমন আসে না, ঢাবিতে 10 থেকে 15টা, ঠিক আছে? জাবিতেও সেম 10 থেকে 15টা। BUP তে কত? BUP FSSS, যেটা FSSS সেটাতে কমন আসে হলো 20 থেকে 30টা, ঠিক আছে? রাবিতে কমন আসে কত? 10 থেকে 15টা। চবিতে কমন আসে কত? 20 থেকে 30টা। তারপর GST তে কমন আসে কত? 30 প্লাস। এখন বলতে পারো ভাইয়া মাত্র 15টা এমসিকিউ এর জন্য কোশ্চেন ব্যাংক পড়বো? ভাই 0.10 মার্কের জন্য পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন পাইনি, কত বড় কথা বলো। হাই হাই, ভার্সিটির ক্ষেত্রে 15 মার্ক বুঝো? 15 মার্ক মানে কিছু বুঝো? মাত্র 15 মার্ক বলতেছো, পাগল তুমি, পাগলই বলতেছে। নাও, তোমার কোনো আইডিয়া আছে কোশ্চেন ব্যাংক সম্পর্কে? তোমার কোশ্চেন ব্যাংক কতটা বেশি ইম্পর্টেন্ট? সো এই হলো ব্যাপার। তাহলে রিপিটেশন কোনটা থেকে কি হয় না হয় আমি তোমাকে ফুল একটা সামারি দিয়ে দিলাম এখানে, এটা স্ক্রিনশট দিয়ে রাখো, এটা তোমার কাজে লাগবে। কোনটার জন্য কোন কোশ্চেন ব্যাংক কি পড়বা না পড়বা প্রতিদিন চিল্লায় চিল্লায় বলি। আমি ভাবলাম কোশ্চেন ব্যাংক নিয়ে ডেডিকেটেড একটা ভিডিওই বানাই যে কোন কোশ্চেন ব্যাংক থেকে কই কপি করা হয় বা কই কমন পড়ে। কারণ কোশ্চেন তো ভাই নতুন করে তুমি যতই বানাও না কেন একটা ফরম্যাটের মধ্যে রিপিট পড়ে যাবে না। এইগুলো সব মিলে মিলে হাজার হাজার 10-15 হাজার কোশ্চেন আছে ভাই, অনেক কোশ্চেন আছে। সো একটা রিপিট তো হবেই ভাই, তুমি যেই দিকেই যাও। ব্যাপারটা কেমন, তুমি ইম্পর্টেন্ট ব্যাপার বাদ দিয়ে লেস ইম্পর্টেন্ট কোশ্চেন করো, ইম্পর্টেন্ট কোশ্চেন তো ভার্সিটিতে করতে হবে, নাহলে তুমি যে কোশ্চেন করতেছে তার মান থাকবে না। এই জন্য তোমাদের ঘুরে ফিরে দেখা যায় কমন পড়েই যায়, বুঝতে পেরেছো? সো এই হলো আমাদের কোশ্চেন রিপিটেশনের থিওরি। আমরা আমাদের সব থিওরি এখানে কি করছি বলতো, সব থিওরি এখানে অলরেডি বলে ফেলছি। এবার আসো ভাইয়া, আমি এই যে ইংলিশে অনেক দুর্বল, আমি চাই আপনার 10টা গিফট ক্লাস করতে, ফ্রি ক্লাস করতে। এই ভিডিও লাইক দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, হোয়াটসঅ্যাপে একটা স্ক্রিনশট দাও, তোমাকে 10টা গিফট ক্লাস দিয়ে দেওয়া হবে। এই 10টা গিফট ক্লাস করলে তোমার ইংলিশের বেসিক ক্লিয়ার। এখানে আমাদের ফ্রি ব্যাচের লিঙ্কও থাকবে, আমাদের সাথে তুমি অ্যাটাচ হতে পারবা, সব আপডেট সেখানে পাবে এবং পেইড ব্যাচের নতুন ফ্রিতে পাবা, ঠিক আছে? এবং ক্লাসের সাথে মানে প্র্যাকটিস ফাইল তো এখানে তুমি পাচ্ছই। ইনশাল্লাহ Abir Mahmud আছি তোমাদের সাথে সব সময়, ঠিক আছে? ওকে, বিসিএস থেকে চট্টগ্রাম ইউনিভার্সিটি গতবার বি ইউনিটে 18টা জিকে হুবহু রিপিট আসছে ভাই, 18টা। You can imagine, think করতে পারো যে কি পরিমাণ রিপিট হয়। আর ভেতরের কথাগুলো বললাম না, সব ভেতরের কথা বললে পরবর্তীতে আর কমন আসবে না। এখন তুমি যদি ওনলি ইংলিশ কোর্স চাও তাহলে আমাদের এই কোর্স 1190 টাকা ভর্তি হতে পারো। ঢাবি রিটেন সহ এখানে কমপ্লিট করা হবে, সবগুলো ভার্সিটি ইংলিশ কভার করা হবে, জগন্নাথের রিটেন যদি জগন্নাথ আলাদা হয় কভার করা হবে, সবকিছু A to Z। কোর্সটা শুরু হয়ে গেছে, ক্লাস সবগুলো রেকর্ডিং থাকবে। আছে BUP ক্রাশ কোর্স 1390 টাকা। BUP প্রিপারেশন যদি গুছাই নিতে চাও, ইংলিশ জিকেতে তোমার সমস্যা সেটা আমাদের থেকে গুছাই নিতে চাও, তাহলে ক্রাশ কোর্স। ক্রাশ কোর্সে ভর্তি হলে এক্সাম ব্যাচ ফ্রি, ইংলিশ কোর্সে ভর্তি হলে এক্সাম ব্যাচ ফ্রি, বুঝতে পেরেছো? অথবা শুধু যদি এক্সাম দিয়ে নিজেকে জাজ করতে চাও, বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, দেখে নিবা। 390 টাকা মাত্র। প্রতিটা পূর্ণাঙ্গ মডেল টেস্ট 100 মার্কের কোশ্চেন, নেগেটিভ মার্ক 0.50 থাকবে, জিকে কোশ্চেন অবশ্যই ইংলিশ হবে, মেরিট পাবলিশ করাবে এবং তুমি এটার সলভ শিট পিডিএফও পেয়ে যাবা। টোটাল এখানে শত শত স্টুডেন্ট এক্সাম দিচ্ছে ইনশাআল্লাহ, ঠিক আছে? ওকে, ইনশাআল্লাহ। এবার দেখো আমাদের ফাউন্ডেশন কোর্স আছে, ঢাবি course, first time course, second time course 3.0 চলতেছে। ফাউন্ডেশন কোর্সে তুমি আসতে পারো, তাহলে একদম এই অ্যাডমিশনের লাস্ট পর্যন্ত, রাবি কিন্তু এপ্রিল মাসে হবে তাই না? তো এই অ্যাডমিশনের লাস্ট পর্যন্ত তুমি ফুল সাপোর্ট আমাদের থেকে পেয়ে যাবা। আর এইগুলো কোর্স মোটামুটি হাফ ফ্রেশ, আমি অফ করে দিব ক্লাসগুলো, রেকর্ডিং আছে, যারা রেকর্ড ক্লাস করতে পছন্দ করে দ্রুত অ্যাড হয়ে যাও। তুমি আমাকে এই ভিডিও দেখায় বলবা, তাহলে আমরা এই কোর্স থেকে তোমাকে টোটাল -200, তোমার জন্য -200, ঠিক আছে? BUP কোর্সে ভর্তি অফ, শুধুমাত্র সেকেন্ড টাইম এবং মানে ফাউন্ডেশন কোর্স এবং ফার্স্ট টাইম ফাউন্ডেশন কোর্স, ঠিক আছে? এই দুটোতে শুধু ভর্তি হতে পারবা। বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, বা ভাইয়াকে তুমি যদি হোয়াটসঅ্যাপে নক দাও, ভাইয়া তোমাকে বলে দিবে। এই দেখো এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা সুন্দর করে দিয়ে রাখছি। ওকে, তো কিছু করতে হবে না, জাস্ট হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলো যে এই ব্যাচে ভর্তি হতে চাই, বাকিটা আমরা দেখে নিবো, প্যারা নাই, ঠিক আছে? এবার আসে আমাদের ফুল মেন্টর প্যানেল, যারা দিনরাত 24 ঘন্টা প্রবলেম সলভিং এর জন্য অগ্রণী ভূমিকা পালন রাখে। এবং এই তিনজন মেন্টর, তুমি যদি মনে করো আমার জাবির টপার লাগবে, জাবি 17তম, আমি ঢাবির জন্য ভর্তি পরীক্ষা দিব, ঢাবি 210তম, আমি রাবিতে পড়তে চাই, রাবি আইবিএ সবচেয়ে টপ ডিপার্টমেন্ট 27তম, সব মেন্টর আমাদের অ্যাভেলেবল। ওনারা তিনজন আমাদের ব্যাচের স্টুডেন্ট ছিল, আমরা তোমাকে যে ইনস্ট্রাকশন দিচ্ছি এই ইনস্ট্রাকশনে ওনারা এখানে চান্স পাইছে। সো তুমি কেন না, আমরা ফুল প্যানেল আছি, আমি যেভাবে পড়াবো ওনারা তোমাকে সেইভাবে প্রবলেম সলভ করে দিবে। তো তুমি কেন না, ইয়েস তুমিও হতে পারবে পাবলিকিয়ান, তবে তোমার যা করতে হবে হার্ড ওয়ার্ক করতে হবে। পাবলিক ভার্সিটিতে চান্স না পেলে জীবন ধ্বংস হয়ে যাবে না ভাই, তবে এটা একটা পথ, যে পথের মাধ্যমে তুমি তোমার লাইফকে 10 গুণ বেশি সুসজ্জিত করতে পারবা, আলোকিত করতে পারবা, তুমি একটা ভালো এনভায়রনমেন্ট পাবা, যে এনভায়রনমেন্ট তোমাকে এগিয়ে নিয়ে যেতে হেল্প করবে। 4টা বছর পাবলিকে আসার পর তুমি যদি ভালো মতো কোনো ইউজ না করো, রিইউজ না করো, তাহলে যাহা লাও তাহাই কদু, তোমার জীবন আবার শেষ। তো এখানে এসেও তোমার হার্ডওয়ার্ক করতে হবে, যেমন আমরা করতেছি, ডিপার্টমেন্ট ঠিক রাখতেছি, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস রাখতেছি, পড়াশোনা করতেছি, বিসিএস প্রিপারেশন নিচ্ছি, সব A to Z তোমার করতে হবে। এখানে এসে শুধু নাচ গান মত্ত মাতাহারা থাকলে চলবে না, বা মেয়ে বন্ধু সঙ্গদের সাথেও চলবে না, থাকা উচিত না। বিয়ে করে নাও, বিয়ে করে হালাল করে নাও, এগুলো হারামের মধ্যে থাকা কখনোই উচিত না। ফ্রি ব্যাচের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে, ভাইয়ার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার ভাইয়া আপনাদের দিয়ে দেয়, জানেন, মানে আমি ভাইয়া ভাই আমার কথাই বলতেছি, তো ডিরেক্ট কল না দিয়ে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিও, আমরা যে কোনো প্রয়োজনে তোমাদের পাশে আছি, এখানে আমি রেসপন্স করব, সবসময় তুমি আমাকে এখানে পাবা। তো এক্সাম ব্যাচ বলো, BUP ক্র্যাশ কোর্স বলো, ফাউন্ডেশন কোর্স বলো, ইংলিশ ব্যাচ বলো, সবকিছু অ্যাভেলেবল আছে, তুমি যেটা চাও ইনশাল্লাহ তোমাদের সেবায় আমরা সবসময় অগ্রণী ভূমিকা পালন রাখি। And we care maximum, we achieve maximum, this is our main motto. আমরা সবচেয়ে বেশি যত্ন নিই, তাই আমরা সবচেয়ে বেশি অ্যাচিভ করি। খুবই স্বাভাবিক একটা থিওরি ভাই, আর কোনো কিছু এখানে বোঝানোর নাই। ওকে, সো কোশ্চেন ব্যাংকের ইম্পর্টেন্স তোমরা আসলে বুঝতে পেরেছো। ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও যদি তুমি উপকৃত হয়ে থাকো। আমি আজকে আর কথা বলতে পারতেছি না, ভিডিওটা এখানেই ক্লোজ করলাম। Abir Mahmud ছিলাম we learn admission care থেকে। টাটা, আল্লাহ হাফেজ।